একটা কথা মনে রাখবেন, এই গার্মেন্টস শিল্প যদি বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে যায়, তাহলে বাংলাদেশ কোন পরিস্থিতি দাঁড়াবে এটা কিন্তু ধারণা করা যায় না। আমি একটা ধারণা করে বলতেছি, যদিও আমার একটা অন্যায়, তারপরে বলতেছি, এই বাংলাদেশ থেকে যদি গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যায়, বাংলাদেশটা এক কথাই বলতে পারি, বাংলাদেশটা একটা পাড়া হিসাবে পরিণত হবে, এটা আপনারা মনে রাখবেন। কিন্তু ওদের কিছু হবে না, যারা আমাদেরকে ব্যবহার কইরা এই বাংলাদেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করে, বাংলাদেশের পরিবেশ নষ্ট করে বাংলাদেশ ধ্বংস করতে চায়, তাদের কিন্তু কিছু হবে না। কারণ তাদের আখের তারা গুছিয়ে রাখা আমাদেরকে ব্যবহার করে, তাদের স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করে। আমরা কারোর স্বার্থের বলিদান হতে চাই না। আমি আবারও বলতেছি, বাংলাদেশের যদি গার্মেন্টস, এই পোশাক শিল্প যদি ধ্বংস হয়ে যায়, বাংলাদেশ পাড়ায় পরিণত হবে, এটা আমি বলে রাখলাম, আপনারা এটা মনে রাখবেন। অবশ্যই আমরা এই বাংলাদেশটাকে ধ্বংস করব না। বিশেষ।